লিবিয়া একসময় উত্তর আফ্রিকার এক সমৃদ্ধ ও স্থিতিশীল দেশ, যেখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং আবাসনের অধিকাংশ সুবিধা ছিল বিনামূল্যে। কর্নেল মুয়াম্মার গাদ্দাফির শাসনে আফ্রিকার এই দেশটি ছিল একটি স্বাধীন দেশ এবং আত্মনির্ভরশীল রাষ্ট্রের প্রতীক। কিন্তু আজ লিবিয়া দাঁড়িয়ে আছে ধ্বংসস্তূপের উপর, অরাজকতা, গৃহযুদ্ধ, দাস ব্যবসা এবং বিদেশি হস্তক্ষেপে জর্জরিত এক ভঙ্গুর জাতি হিসেবে। প্রশ্ন হচ্ছে, এভাবে কিভাবে এক দেশ ধ্বংস হয়ে গেল? উত্তরটা লুকিয়ে আছে পশ্চিমা প্রপাগান্ডার জালে। ২০১১ সালে আরব বসন্তের ঢেউ লিবিয়াতেও আছড়ে পড়ে। পশ্চিমা মিডিয়াগুলো দাবি করতে থাকে গাদ্দাফি নিজের জনগণের উপর গণহত্যা চালাচ্ছেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে ন্যাটো দ্রুত হস্তক্ষেপ করে। কিন্তু অনেক বিশ্লেষকের মতে এই তথাকথিত গণহত্যার কোনো নির্ভরযোগ্য প্রমাণ ছিল না। প্রশ্ন উঠেছে, এই মানবিক বিপর্যয় রোধ করতে চাওয়ার নেপথ্যে কি অন্য কোনো উদ্দেশ্য ছিল? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, গাদ্দাফি ইউরোপীয় ইউনিয়ন ও মার্কিন আধিপত্যের বাইরে আফ্রিকান ইউনিয়নকে শক্তিশালী করতে চেয়েছিলেন। তিনি আফ্রিকাদের জন্য একটি আলাদা মুদ্রা সৃষ্টি করতে চেয়েছিলেন, যার নাম দিয়েছিলেন গোল্ড দিনার। এটি আফ্রিকার প্রাকৃতিক সম্পদের উপর পশ্চিমাদের দখলকে চ্যালেঞ্জ করত। এই উদ্যোগটাই সম্ভবত তার অপরাধ ছিল, যার ফলাফল হয়েছিল নির্মম মৃত্যু। তিনি পশ্চিমাদের চক্ষুশূল হয়ে ওঠেন। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজুলেশন ১৯৭৩, যার অজুহাতে নো ফ্লাই জোন ঘোষণা করা হয়, সেটি বাস্তবে হয়ে দাঁড়ায় একপাক্ষিক সামরিক হামলার লাইসেন্স। ন্যাটোর হামলায় হাজার হাজার লিবিয়ান বেসামরিক নাগরিক নিহত হন। অবশেষে অকথ্য নির্মমতায় গাদ্দাফিকে হত্যা করা হয়। পশ্চিমা মিডিয়া এই হত্যাকাণ্ডকে উদযাপন করে। আমেরিকার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনের কুখ্যাত উক্তি ছিল, "We come, we see, he die."
We came, we saw, he died.
গাদ্দাফির পতনের পর পশ্চিমা শক্তিগুলো বলেছিল লিবিয়া হবে গণতন্ত্রের নতুন সূর্যোদয়, কিন্তু বাস্তবতা হলো তাদের এই তথাকথিত মুক্তি এনে দেয় শুধুই বিশৃঙ্খলা। একাধিক প্রতিদ্বন্দ্বী সরকার, সশস্ত্র মিলিশিয়া গোষ্ঠী, ইসলামী জঙ্গি দল এবং বিদেশি হস্তক্ষেপ সবকিছু মিলিয়ে দেশটি পরিণত হয়েছে একটি ব্যর্থ রাষ্ট্রে। আরও ভয়াবহ এক সত্য, লিবিয়ার পতনের পর খোলামেলা দাস বাজার গড়ে উঠেছে। সাহারার দক্ষিণ থেকে আগত আফ্রিকান অভিবাসীদের খোলা বাজারে বিক্রি করা হচ্ছে। এই নির্মমতা সৃষ্টির পেছনে যে পশ্চিমা প্রোপাগান্ডা এবং ন্যাটো বাহিনী দায়ী, সেটা পশ্চিমা মিডিয়াগুলোতে খুব কমই উঠে এসেছে। তৎকালীন প্রচার প্রচারণায় গাদ্দাফিকে একমাত্র খলনায়ক হিসেবে চিত্রিত করেছিল, কিন্তু এখন লিবিয়ার বহু সাধারণ নাগরিক বলছেন, আমরা আগের জীবনের চেয়ে এখন আরও অনেক বেশি ভয়াবহ অবস্থায় আছি। Bangla Affairs news desk.